মধ্যবিত্তের কখনো প্রিয় মানুষ থাকে না, থাকলেও হারিয়ে যায়। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে যায় যে সময় শেষ হলে সবাই হারিয়ে যায়। মানুষের প্রিয় হতেও আর্থিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। আমি এখন এতটাই ব্যর্থ যে কোনো কিছু পাওয়ার আগে হারানোর ভয় বেশি লাগে। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। যে মানুষ চোখের জলের দাম বোঝে না, তার জন্য চোখের জল না ফেলাই ভালো। গন্তব্য যখন মাটির নিচে, তাহলে এত আকাশ ছোঁয়ার স্বপ্ন কেন? প্রয়োজনে সম্পর্কটা ভেঙে দিও, তবু বিশ্বাসটুকু আগলে রেখো। বেঁচে থাকার শক্তি নেই, মরে যাওয়ার সাহস নেই। তুমি চলে যাওয়ার পর থেকে আমি শূন্যতায় ভেসে হাহাকার দেখি। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না? তুমি ছিলে অন্য কারো, তাই ফেরাতে পারিনি তোমায়। মায়া বড়ই অদ্ভুত, না দেয় ভুলতে, না দেয় ভালো থাকতে। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। আমি তোমাকে এখনও অনেক ভালোবাসি, এখনও বেঁচে আছি শুধু তোমার অপেক্ষায়। তোমাকে নিয়ে আমার এক আকাশ সমান অভিযোগ। দুনিয়ার এই মায়াজালে আমি এমনভাবে ডুবে গেছি, বাঁচার কোনো পথই খুঁজে পাচ্ছি না আর। চিন্তা নেই প্রিয়, আমি আর ফিরব না তোমার ওই অভিনয়ের শহরে। আমি সারা জীবন তোমার অপেক্ষায় থাকব প্রিয়। অপেক্ষায় আমিও ছিলাম তার জন্য, কিন্তু এটা সে বুঝল না। যখন কেউ বুঝে যায় যে আপনি তার প্রতি দুর্বল, ঠিক তখন থেকেই শুরু হয়ে যাবে অবহেলা নামক অধ্যায়। আমার কেন মৃত্যু হয় না? বিচ্ছেদের আজ কত বছর। সবথেকে কঠিনতম একাকিত্ব হল নিজেকে নিজের ভালো না লাগা। খুব মিস করছি একজনকে, না পারছি বলতে, না পারছি ভুলতে। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই।